পুঁচকে প্যারাগুয়ের কাছে ব্রাজিলের লজ্জার হার। ম্যাচের শেষে কোচ দরিভাল জুনিয়রের অভিব্যক্তিটাই বলে দিচ্ছিল সব। এমন এক হারের কথা হয়তো কখনোই ভাবতে পারেননি ব্রাজিলের নতুন কোচ। নিজের দলকে নিয়েছিলেন আত্মবিশ্বাসী। 24 ঘণ্টা আগেই নিশ্চয়তা দিয়েছিলেন 2026 বিশ্বকাপের ফাইনাল খেলবে তার দল। কিন্তু মাঠের খেলায় কোচের বক্তব্যের প্রতিদানই দিতে পারলেন না ভিনিসিউস, রদ্রিগো, পাকেতারা। বিশ্বকাপের বাছাই পর্বে প্যারাগুয়ের বিপক্ষে হারটাই সঙ্গী হল তাদের। ম্যাচ শেষের বাঁশিতে পুরো প্যারাগুয়ে যখন আনন্দে ভাসছে, তখন শোকের প্রকাশও যেন করতে ভুলে গিয়েছিল ব্রাজিল। পুরো ম্যাচে নিজেদের নিয়ন্ত্রণে কিছুই রাখা হয়নি তাদের। এমনকি ম্যাচ হারের অনুভূতিও না। 90 মিনিটের খেলায় ব্রাজিল সবশেষ প্যারাগুয়ের কাছে হেরেছিল সেই 2008 সালে। ক্যালেন্ডারের পাতায় 16 বছর পর এমন বাজে অবস্থান দেখল সেলেসাওরা। মাঝে কোপা আমেরিকায় দুই দফায় হারলেও সেটা ছিল টাইব্রেকারে। র্যাঙ্কিংয়ে ব্রাজিল পাঁচম, প্যারাগুয়ে আছে 62তম স্থানে। শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে প্যারাগুয়ে কোচ গুস্তাভো আলফারোর কৌশল ছিল পরিষ্কার। আগে ঘর সামলাও, এরপর আক্রমণ। কৌশল কাজে দিল ঠিকঠাক। মাত্র একদিন আগেই বিশ্বকাপ ফাইনালে খেলার নিশ্চয়তা দেয়া ব্রাজিল এবার পড়ল লজ্জার এক হারের সামনে। প্যারাগুয়ের বিপক্ষে 1-0 গোলে হারের মুখ দেখল ব্রাজিল। প্যারাগুয়ের ঘরের মাঠে দাপট দেখিয়ে শুরু করলেও ফরওয়ার্ডদের ব্যর্থতায় গোলের মুখ দেখা হয়নি ব্রাজিলের। উল্টো প্রথমার্ধের 20 মিনিটে ইন্টার মায়ামির উইঙ্গার ডিয়েগো গোমেজের গোলে লিড পেয়ে যায় প্যারাগুয়ে। ব্রাজিল রক্ষণভাগের দুর্বল ক্লিয়ারেন্সের সুযোগে দূরপাল্লার শটে লিড নেয় স্বাগতিকরা। পুরো অর্ধে দাপট দেখিয়েও গোল আদায় করা হয়নি তাদের। ভিনিসিউস জুনিয়র, এনরিক আর রদ্রিগোকে নিয়ে প্যারাগুয়ে ম্যাচের আক্রমণভাগ সাজিয়েছিলেন ব্রাজিল কোচ দরিভাল। পুরো দলেই তারকার অভাব নেই। কিন্তু এরপরেও ব্রাজিলের ফরওয়ার্ডদের নিষ্ক্রিয় করে রাখল প্যারাগুয়ের লো ব্লক ডিফেন্স। ভিলাসান্তি আর বোবাদিয়ার ডাবল পিভট মিডফিল্ডের সঙ্গে ফোর ম্যান ব্যাক শক্তভাবেই আটকেছে ব্রাজিলকে। ব্রাজিল অবশ্য ম্যাচে ফিরতে পারত 25 মিনিটেই। এনরিকের পাস থেকে বল পেয়ে গোলমুখে শট নেন গুইলার্মো অ্যারানা। প্যারাগুয়ে গোলরক্ষককে পরাস্ত করলেও গোল লাইন থেকে ফেরত আসে বল। ব্রাজিলকে হতাশ করেন প্যারাগুয়ের লেফটব্যাক জুনিয়র আলোনসো। প্রথমার্ধে এরপর আর গোল পায়নি কোনো দলই। মাত্র 27% বল পায়ে রেখেও লিড নিয়েই বিরতিতে যায় দুই দল। বিরতির পর খেলোয়াড় বদলে নিজের ভাগ্যটাও হয়তো বদলাতে চেয়েছিলেন দরিভাল জুনিয়র। কিন্তু কিসের কি, ব্রাজিল দ্বিতীয়ার্ধে যেন আরও বেশি ছন্নছাড়া। বলের দখল নিলেও ফাইনাল থার্ডে ঠিকই খেই হারিয়েছেন। 73 মিনিটে সম্মিলিত আক্রমণ থেকে গোল পেয়েই যেত পাঁচবারের চ্যাম্পিয়নরা। কিন্তু ভিনিসিউস গোলমুখে বলে পা লাগাতেই পারেননি। ব্রাজিলেরও আর ফেরা হয়নি ম্যাচে। শেষের 10 মিনিটে লুকাস মৌরা আর গেরসনকে নামিয়েছিলেন দরিভাল।
ম্যাচের ভাগ্যটা তারাও বদলাতে পারেননি। শেষ ৫ ম্যাচে এটি ব্রাজিলের চার্থ হার। সেই সঙ্গে গত ম্যাচে মাত্র একবারই ২ গোলের বেশি করতে পেরেছিল তারা। সেটাও কোপা আমেরিকায় এই প্যারাগুয়ের বিপক্ষেই। কিন্তু ২ মাস না যেতেই প্যারাগুয়ে ব্রাজিলকে ডোবাল নতুন লজ্জায়। ২০২৬ বিশ্বকাপ দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাই পর্বে এই হারে টেবিলের পাঁচে নেমে গেল ব্রাজিল। এই ম্যাচসহ সর্বশেষ ৫ ম্যাচে এটি চতুর্থ হার ব্রাজিলের। ৮ ম্যাচে তাদের ১০ পয়েন্ট। এই মহাদেশ থেকে পয়েন্ট টেবিলে শীর্ষ ৬ দল সরাসরি জায়গা পাবে বিশ্বকাপের চূড়ান্ত পর্বে। সপ্তম দলটিকে খেলতে হবে প্লে অফ। প্রতিটি দল খেলবে ৮ ম্যাচ।